আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এইচএসসি রেজাল্ট কিভাবে আপনি মার্কশিট সহকারে দেখতে পারেন তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো। তো ষোলোই অক্টোবর কিন্তু এইচএসসি রেজাল্ট পাবলিশ করা হবে। তো কিভাবে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার এইচএসসি রেজাল্টটি দেখতে পারেন তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব বা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে চলে আসি। তো এখানে আসার পর এখানে আমি সার্চ অপশনে গিয়ে W W dot educational board dot result dot government dot B D এই ওইটি লিখে নেব। দেখতে পাচ্ছেন এই যে educational board result dot government dot B D, এটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চলে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি এটিকে এখন এই বোর্ডে চলে আসি। দেখতে পাচ্ছেন Intermediate and Secondary Education Board Bangladesh, তো ওয়েবসাইটে চলে আসি। আসার পর এখানে দেখতে পাচ্ছেন examination year, board, roll, registration number এবং যোগফল, এগুলো দিয়ে আমরা পূরণ করে তারপরে সাবমিট করে দেব। তো আমি প্রথমে এক্সামিনেশন এসএসসি বা এসএসসি যেটাই হোক না কেন আপনার সেটি সাবমিট করবেন। তো আমি এসএসসি রেজাল্ট দেখাবো, দেখতে পাচ্ছেন এসএসসি সিলেক্ট করে দিয়েছি। তারপর ইয়ার কত সালে পাস করছেন সেটি আপনি সিলেক্ট করবেন, চব্বিশ হলে চব্বিশ, পঁচিশ হলে পঁচিশ। তারপর বোর্ড, কোন বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন বাবা সেই বোর্ডটি সিলেক্ট করবেন। ঢাকা হলে ঢাকা, কুমিল্লা হলে কুমিল্লা, যশোর হলে যশোর, যেই বোর্ডই হোক না কেন সেটি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে দিয়েছি। তারপর রোল নাম্বারটি আপনার অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটিও আপনি দেখে দেখে দিয়ে দিবেন। তারপর যোগফলটি যোগ করে দিয়ে দিবেন। তো যোগফলটি দেওয়া হয়ে গেলে জাস্ট সাবমিট দিলে কিন্তু আপনার যেই কাঙ্ক্ষিত রেজাল্টটি সেটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন, তো আমি এই যে যোগফল দিয়েছি, সাবমিটে ক্লিক করে দিয়েছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার যেই এই রয়েছে মার্কশিটটি রয়েছে সেই মার্কশিটটি কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে ঘরে বসেই আপনার যেই রেজাল্টটি রয়েছে এসএসসি রেজাল্ট দেখতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই মার্কশিটটিকে ডাউনলোড করতে পারেন বা সেভ করে রাখতে পারেন, তো অথবা প্রিন্ট করতে পারেন। তো প্রথমে আমরা এই যে ক্রোম ব্রাউজারে থ্রি থ্রি ডটসে ক্লিক করে দিয়েছি। থ্রি ডটসে ক্লিক করার পর শেয়ার করুন অপশনটি দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দিয়ে আমরা সকল অপশনটি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে বড় স্ক্রিনশট নেওয়ার বোতাম, এখানে স্ক্রিনশট নিতে পারেন, প্রিন্ট করতে পারেন, আবার ডিপিএসে পাঠাতে পারবেন। তো আমি প্রিন্ট করে নেব বা সেভ করে নেব। তো আমি সে প্রিন্টে ক্লিক করে দিয়েছি। তারপর সেভ এস পিডিএফ, এখানে সেভ এস পিডিএফও সেভ করতে পারেন অথবা অল প্রিন্টে ক্লিক করে দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। তো আমি এরপর সেভ এস রেখে তবে সেভ করে দিব। তারপর একটি ফাইলের নাম নেম দিয়ে তারপরে ফাইলটিকে আমার ডিভাইসে আমি সেভ করে নেব। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন।